কেন জানি না নদী দেখতে যাওয়ার কথা বললেই এক লাফ এক পায়ে লাফ দিয়ে উঠি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর এই মনের টানে কিন্তু বারবার এই নদীর কাছে ছুটে যাই, আর খুবই ভালো লাগে। আমাদের এই বগুড়ার সারিয়াকান্দিতে আমি অনেকবার গিয়েছি, আজকেও আবার একটু বেড়াতে গিয়েছিলাম।
এটা তিলের গাছ, তিল তিল।
যাই হোক, ঈদের ছুটিতে অনেক ভালো লাগে, সবাই যখন একসাথে এভাবে নদী দেখতে যায় তখন কিন্তু অনেক ভালো লাগে। আর এই জায়গাটায় একটা মসজিদ আছে, এই মসজিদটা মানে দেখতে খুবই সুন্দর লাগে। চারপাশে পানি আর মাঝখানে এই মসজিদটা দেখতে খুবই ভালো লাগে। এই জন্য বারবার আমরা একটু এখানে ওখানে বেড়াতে যাই। তারপরে এখানে চলে আসলাম বগুড়ার সারিয়াকান্দি, এটা হচ্ছে প্রেম যমুনার ঘাট। যাই হোক, আর যতবার আসতেছি দেখতেছি যে একটা না একটা কিছু উন্নতি হচ্ছে।
হ্যাঁ, পায়ে এগুলা ছিল না, এগুলো সব
আগে এগুলো ছিল না, এখন কিন্তু এগুলো হয়েছে। আর সবাই দেখেন এখানে কিন্তু দেখার মতো মানে যে এখনো কোনো কিছু না। আরো বৃষ্টি যখন হবে, আরো পানি যখন জমবে, তখন কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তাও কত মানুষ এই মনের টানে নদীর কাছে চলে আসে। যাই হোক, আমরাও বারবার চলে যাই। আর এটা আমি গাড়িতে বসেছিলাম, আর সেই অনুযায়ী এটা ভিডিওটা করে নিচ্ছি, একটু স্পিড করে নিয়েছি। যাই হোক, আপনারা আমার ভিডিওগুলি দেখলে কি অবশ্যই লাইক, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে তারপরে আমরা চলে আসলাম, এটা কালীতলা গইন গইন বাঁধে।
দেখা হবে নি, চলো এটা। না হলে কি ইয়া ওই জায়গায় নাই মে জমু
যাই হোক, এই গইন বাঁধে এখানে ওই পাশ দিয়ে ঢুকতে দিচ্ছিল না গাড়ি, তাই আমরা এই পাশ দিয়ে ঢুকলাম। আর এখানে আমার ছেলেটা এখানে যাওয়ার পরে এখানে এই ইয়েতে ঘোড়াতে উঠবে বলে আমি ঘোড়ায় উঠবো, তাই একটু উঠিয়ে দিয়েছি।
ভিডিও করো।
যাই হোক, বাচ্চাদের এটাতেই কিন্তু মজা। আর এই নদীর ধারে কিন্তু আসলে কিন্তু ছেলেরা ছেলে আমার ছেলে কিন্তু নৌকায় ওঠার জন্য খুবই জেদ করে।
ছেলের দিকে ধরো।
যাই হোক, নৌকায় উঠবো না বলে একটু আমি এই ইয়ে খেলনাতে ছেলেকে উঠিয়ে দিলাম। তারপরও কিন্তু রক্ষা পেলাম না, ও নৌকাতে উঠবে, নদীর ওইদিকে নৌকার ওইদিকে তাকিয়েছিল। আর আমরা কিন্তু নৌকাতে উঠেছিলাম। আর ঈদের এই সময়গুলোতে কিন্তু অনেক ভিড় থাকে, সবাই যায় ছুটে আর কি। অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু অনেক মানুষ আসে এই বগুড়ার সারিয়াকান্দিতে একটু বেড়াতে। যাই হোক, আমরাও মাঝে প্রতি ঈদে কিন্তু যাই, এবার ঈদেও গিয়েছিলাম, আবার এই ঈদেতেও একটু সময় পেলে কিন্তু এখানে একটু যে ঘুরে আসি। আমার আগের আরও ভিডিওতে কিন্তু এই সারিয়াকান্দির ছবি ভিডিও আছে, ছবি পোস্ট করা আছে, চাইলে আপনারা একটু ঘুরে দেখতে আসেন। আর আমার পেজে কিন্তু যাই নতুন আসবেন অবশ্যই কিন্তু আপনারা পেজটিকে ফলো করে দিবেন, আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আর এই তো আমরা সবাই একটু নৌকাতে উঠেছিলাম। আর এই সময়টাতে আমার এত ভয় লাগ লাগতেছিল যে দুই ছেলে মেয়ে আমার সাথে ছিল, বাচ্চারা যদি ওপরে রেখে আসতাম তাহলে কিন্তু আমার এতটা ভয় লাগতো না। আর আজ এর আগে আমি ছোটবেলায় কিন্তু নদীতে মানে যে ফেরি নৌকাতে করে অনেক দূর দূরান্তে গিয়েছি, কিন্তু এবার ফার্স্ট টাইম এবার প্রথম এদের এই নৌকাতে চড়ে নদী অনেক মাঝ বরাবর নিয়ে যাচ্ছিল আর প্রায় সন্ধ্যা লাগে আসতেছিল আর খুবই ভয় লাগতেছিল। আর ছেলে মেয়ে যদি ওপরে রেখে আসতাম তাহলে কিন্তু এত ভয়ের কিছু ছিল না। আর যখনই আরো মাঝ পথে যাচ্ছিল তখন কিন্তু আমার <laughs> ভয়ে কিন্তু কলিজাটা ছিঁড়ে যাচ্ছিল। যাই হোক, আমি আর কোনো দিন উঠবো না, এটাই মনে হয় শেষ। আমার এত ভয় লাগতেছিল। আর এই ছোট ছোট ভিডিওগুলি আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই আমার কিন্তু পাশে থাকবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমরা বসেছিলাম আমাদের আর এই নদী থেকে আপনাদের একটু ভিউটা দেখাইতেছিলাম কতটা মাঝ পথে আমরা চলে আসছিলাম। মাঝ বরাবর যখন আসতেছিলাম তখন কিন্তু অনেক ভয় লাগছিল। অনেক স্রোত, অনেক স্রোত। আর এই যে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।